জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি মহারাজের রচনা ShriMa Sarada Devi গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 367। মানবী। রামময় প্রতি শনিবার বদনগঞ্জ হইতে জয়রামবাটি যান। তাই কোনো ভালো খাবার থাকিলে মা তাহার জন্য তুলিয়া রাখেন। এক শনিবারে কোনো ভক্ত মহিলা ভুনি খিচুড়ি রাঁধিয়াছিলেন। রামময় আসিলে মা তাহার সম্মুখে প্রচুর খিচুড়ি ধরিয়া দিলেন। তিনি পরিমাণ মতো খাইয়া বাকিটা ফেলিয়া দিতে উঠিলে মা বলিলেন, বাবা, এমন ভালো জিনিস ফেলো না, এবং পাশের বাড়ির এক সদ্গোপের মেয়েকে ডাকিয়া দিতে বলিলেন। সে আসিয়া আহ্লাদ সহকারে উহা লইয়া গেলে মা বলিলেন, যার যেটি প্রাপ্য সেটি তাকে দিতে হয়। যা মানুষে খায় তা গরুকে দিতে নেই, যা গরুতে খায় তা কুকুরকে দিতে নেই। গরু ও কুকুরে না খেলে পুকুরে ফেললে মাছ খায়, তবু নষ্ট করতে নেই। কোনো জিনিস তিনি নষ্ট হইতে দিতেন না। ফল ও তরকারির খোসা ইত্যাদিও গরুর জন্য তুলিয়া রাখিতেন। গতানুগতিক ধারায় চলিতে অভ্যস্ত মানুষের জীবন্ত সমাজে অকস্মাৎ এমন অনেক খাপছাড়া প্রশ্ন উপস্থিত হয়, যাহার সমাধান বহু স্থানে সমাজ শুধু অবজ্ঞা দিয়াই করিতে চায়। কিন্তু মহামানবের হৃদয় মুকুরে সেক্ষেত্রেও সত্যের এরূপ আলোক প্রতিফলিত হয়, যাহার সাহায্যে সমাজ নূতন পথের সন্ধান পায়। কলকাতায় মায়ের বাড়ির সম্মুখে একটি লোক থাকিত। তাহার উপপত্নীর কঠিন পীড়া হইলে সে প্রাণ দিয়া সেবা করিয়াছিল। গুণগ্রাহিনী শ্রীমা ইহার প্রশংসা করিয়া বলিয়াছিলেন, কি সেবাটাই করেছে মা, এমন দেখিনি। একেই বলে সেবা, একেই বলে টান।
মা যাহাকে বলিলেন, তিনি মায়ের সম্মুখে চুপ করিয়া থাকিলেও অন্তরে ঘৃণাই পোষণ করিলেন, উপপত্নীর আবার সেবা। মায়ের এই ঔদার্য বুঝিতে একটু সময় লাগিবারই কথা। শ্রীমাকে আমরা এ যাবৎ গুরুগম্ভীর পরিবেশের মধ্যে পাইয়াছি। ইহাতে যেন কেহ স্থির না করিয়া ফেলেন যে তাহাতে বালিকাসুলভ কোনো সরলতা বা নারী জনোচিত রসিকতাদি ছিল না। বস্তুত তাহার সরল ও সরস ব্যবহার অনেক ক্ষেত্রেই তাহার গরিমাকে তখনকার মতো ঢাকিয়া তাহাকে সাধারণের সহিত মিশাইয়া দিয়া এক পরম আত্মীয়তা স্থাপন করিত। অপরে যেখানে অত্যধিক বুদ্ধিমত্তা দেখাইয়া বা নিজের বুঝিবার ক্ষমতা ঢাকিয়া বাহবা লইতে চায়, মা সেখানে নিজের অপারগতাটি সরলভাবে স্বীকার করিতেন এবং অপরের নিকট আপনাকে স্বেচ্ছায় হাস্যাস্পদ করিয়া নিজেও সে হাসিতে প্রাণ খুলিয়া যোগ দিতেন। কলকাতায় প্রথম আগমনের সময় মাতা ঠাকুরানী একবার কল ঘরে ঢুকিয়া কল খুলিবা মাত্র যেন ফোঁস ফোঁস শব্দ হইতে থাকে। ইহাতে তিনি ভয় পাইয়া তখনই বাহির হইয়া আসেন এবং বলিতে থাকেন যে কলে সাপ ঢুকিয়াছে। শুনিয়া সকলেই হাসিয়া উঠিলেন, কারণ কলকাতার লোকের জানাই আছে যে অনেকক্ষণ জল বন্ধ থাকিলে নলের ভিতর বায়ু জন্মে, আবার জল আসার সময় কল খুলিলেই সবেগে বায়ু বাহির হইতে থাকায় ঐরূপ আওয়াজ হয়। শ্রীমা অপরের সে হাসিতে অপ্রস্তুত না হইয়া বরং উহা উপভোগ করিয়াছিলেন এবং পরেও ভক্তদের নিকট এই গল্প বলিয়া সরলা বালিকার ন্যায় আমোদ করিতেন। শ্রীমা জয়রামবাটিতে যে হারিকেন লণ্ঠন রাখিতেন তাহার চিমনির চারিদিকে তারের ঘের দেওয়া ছিল। লণ্ঠনটি শ্রীমা সযত্নে রাখিতেন বলিয়া দীর্ঘস্থায়ী হইয়াছিল, কিন্তু তিনি চিমনি খুলিয়া পরিষ্কার করিতে পারিতেন না। বলিতেন, ওতে অনেক কলকবজা, আমি খুলতে পারিনি। কলকাতার একটি মেয়ের বুদ্ধির প্রশংসা করিতে গিয়া তিনি বলিয়াছিলেন, অমুকের বউ ঘড়িতে দম দিতে জানে।
শ্রী শ্রী ঠাকুরের অঙ্কে ধাঁধা লাগিত, মায়ের লাগিত কলকবজায়। যুগ প্রবর্তনে অবতীর্ণ এই যুগ্ম আত্মার বিজ্ঞান ও বিজ্ঞানের দান সম্বন্ধে এই অপূর্ব মনোভাব প্রণিধানযোগ্য। তারপর মায়ের দাম্পত্য জীবনের জ্ঞান। ভ্রাতুষ্পুত্রী রাধু একদিন তাহার নিকট আসিয়া অভিযোগ করিল, তাহার স্বামী মন্মথ তাহাকে চড় মারিয়াছে। মা কারণ জানিতে চাহিলে রাধু বলিল, সে মন্মথকে গামছা ছুড়িয়া মারিয়াছিল। মা যেন রাগিয়া গিয়া রাধুর পক্ষ লইয়া কথাবার্তায় দেখাইতে লাগিলেন যে মন্মথের দোষ হইয়াছে। কিন্তু সেখানে উপস্থিত জনৈকা মহিলা যাই বলিলেন যে রাধু গামছা ছুড়িয়া মারিয়া থাকিলে বরের চড় মারা অস্বাভাবিক নয়, মা অমনি বলিয়া উঠিলেন, তাই নাকি বৌমা, তোমাদের কি এরকম হয়? ঠাকুরের সঙ্গে তো আমার এরকম কখনো হয়নি, এসব জানি না। আর রাধুকে বলিলেন, শোন, তোরই তো দোষ তাহলে, ওই যে বৌমা বললে। অনেক ক্ষেত্রে ইচ্ছাপূর্বক তিনি অপরের সহিত ছেলেমানুষি করিতেন। বহু সেবক থাকিতেও শ্রীমা একটি ছোট ছেলেকে বলিতেছেন, দে বাবা চারটি ফুল তুলে, লক্ষ্মী ধন আমার। ছেলে কিছুতেই তুলবে না, মাও ছাড়িবেন না। শেষ পর্যন্ত তাহাকে দিয়াই তিনি ফুল তোলাইলেন। বহু সেবিকা থাকিতেও মা গ্রামের এক বৃদ্ধাকে ধরিয়া বলিলেন, দে মা, পায়ে একটু হাত বুলিয়ে, পাটা বড় কামড়াচ্ছে। বুড়ি কিছুতেই হাত বুলাইবে না, বলে সারাদিন খাটিয়া সে ক্লান্ত, এই রাত্রে কোথায় বিশ্রাম করিবে না আবার হাত বুলানো। মা তবু বলেন, দে না একটু হাত বুলিয়ে, কি আর করবি বাছা বল। শেষ পর্যন্ত মায়েরই জয় হইল। রামময় তখন ছেলে মানুষ, বদনগঞ্জে পড়েন এবং শনিবার স্কুলের পর মায়ের বাড়িতে আসিয়া কাজকর্ম করিয়া সোমবারে ফিরিয়া যান। শ্রী মা তাহাকে দীক্ষা দিয়েছেন এবং খুব স্নেহ করেন। একদিন অনেক ভক্ত আসিয়াছেন, রামময় ও মা রুটি বেলিতেছেন আর নলিনী দিদি সেঁকিতেছেন। রামময় খুব দ্রুতহস্ত, একসঙ্গে তিনখানি রুটি বেলেন, আবার হাত না দিয়াই ঘুরাইতে পারেন। এইভাবে কাজ চলিতেছে। হঠাৎ নলিনী দিদি বলিয়া উঠিলেন, পিসিমা, তোমার চেয়ে রামময়ের রুটি ভালো ফুলছে। মা ছোট বালিকাটির মতো অভিমান দেখাইয়া চাকি বেলুন সরাইয়া দিয়া বলিলেন, তবে আমি বেলব না, ওই বেলুক।
আমি রুটি বেলতে বেলতে বুড়ি হয়ে গেলুম, আর ও দুধের ছেলে, গলা টিপলে দুধ বেরোয়, ও আমার চেয়ে ভালো বেলছে। রামময়ও বেলুন চাকি সরাইয়া দিয়া বলিলেন, মা, আপনি না বেললে আমিও বেলব না। আর নলিনী দিদিকে বলিলেন, আপনি কি করে বুঝছেন কোনটা আমার আর কোনটা মার? মা তখন আবার বেলিতে বসিলেন। তাহার জীবনে রঙ্গরসেরও অভাব ছিল না। একদিন নিবেদিতা ও ক্রিস্টিন আসিয়াছেন। নিবেদিতা দুই চারিটি বাংলা শব্দ আয়ত্ত করিয়াছেন। তাহারই সাহায্যে বলিলেন, মাতৃদেবী, আপনি হন আমাদিগের কালী। ক্রিস্টিনও ইংরেজিতে ওই কথারই প্রতিধ্বনি করিলেন। শুনিয়া মা সহাস্যে বলিলেন, না বাপু, আমি কালীটালি হতে পারবো না, জিভ বার করে থাকতে হবে তাহলে। কথাগুলি ইংরেজিতে বুঝাইয়া দিলে নিবেদিতা ও ক্রিস্টিন বলিলেন, মাকে অত কষ্ট করতে হবে না, আমরাই তাকে জননী রূপে দেখব। শ্রীরামকৃষ্ণ আমাদের শিব। শ্রী মাকে উহা বুঝাইয়া দিলে তিনি হাসিতে হাসিতে বলিলেন, তা না হয় দেখা যাবে। জয়রামবাটিতে মাতা ঠাকুরানীর জ্বর হইয়াছে, তাই সাগু খাইতে খাইতে ভক্ত সন্তানদের লক্ষ্য করিয়া বলিতেছেন, কি গো, আজ যে প্রসাদে ভক্তি নেই? আর একদিন প্রসন্ন মামার ঘরের ভিতর মা পা ঝুলাইয়া বসিয়া আছেন। প্রকাশ মহারাজ নিকটে গিয়া পদ্মফুল দিয়া শ্রীচরণ বন্দনা করিয়া বলিতেছেন, মা, আমাকে আর ঘুরোবেন না। শ্রী মা উত্তর দিতেছেন, আমাকে ছেড়ে এতদিন ঘুরতে পারলে আমি একটু ঘোরাবো না? শ্রী মা নিজে রঙ্গরস করিলেও কাহারও আহম্মকিতে যখন সকলে উপহাস করিত, তখন তিনি অযথা ওই হাসির পাত্রকে ব্যথা না দিয়া বরং সহানুভূতি দেখাইতেন। তাহার শেষবার জয়রামবাটিতে থাকার সময় বড়দিনের ছুটিতে রাঁচির ভক্তেরা অনেকগুলি ফল লইয়া আসিয়াছেন। ভাবিনী দেবী নাম্নী মায়ের এক দূর সম্পর্কীয়া বিধবা ভগিনী সেখানে আছেন। মায়ের বাড়িতে তিনি ভাবিনী মাসি নামে পরিচিতা। মাসির বৃদ্ধা মাতা তখন অসুস্থ, তাই শ্রীমা বুড়ির জন্যে দুইটি বেদানা পূর্বেই মাসির হাতে দিয়াছেন। ইহার পরেই রাঁচির ফলগুলি আসিতে দেখিয়া মাসির আরও পাইবার ইচ্ছা হইল। তাই দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, আহা, পরমহংসদেবের সঙ্গে প্রথমে আমার বিয়ে হবার কথা হয়েছিল।
বাবা তখন পাগল ভেবে তাঁর সঙ্গে আমার বিয়ে দিলেন না। সেই বিয়ে হলে এসব জিনিস আমারই ঘরে আসত। কথা শুনিয়া উপস্থিত সকলে হাসিয়া উঠিলেন। মায়ের মুখেও একটু হাসি দেখা দিল, কিন্তু তাহা বিদ্রুপের নহে, বরং সৌহার্দ্যের হাস্য। তিনি মাসিকে বলিলেন, তা নে না, তোর আর কি কি চাই? এবং সেবককে আদেশ করিলেন, ও হরি, ঠাকুরের জন্য তুলে রেখে পেঁপে, বেদানা আরও কিছু ফল ভাবিনীকে দাও তো। পরে মাসিকে সহানুভূতির সহিত বলিলেন, পেঁপে যেন তোর মাকে খাওয়াস নে, বড় ঠান্ডা। অর্থ অলঙ্কার আদি সম্বন্ধে তাহার ধারণা ছিল শ্রীরামকৃষ্ণের তুলনায় একটু ভিন্ন রকমের। উহা হাতে লইবা মাত্র তিনি মাথায় ঠেকাতেন। ওই বিষয়ে ঠাকুরের অন্যরূপ আচরণের কথা তাহাকে স্মরণ করাইয়া দিলে তিনি অকপট অথচ অতি অর্থপূর্ণ ভাষায় বলিয়াছিলেন, ঠাকুর আর আমি, আমি যে বাবা মেয়ে মানুষ, ঠাকুর যে আমায় সোনার গয়নাও পরিয়েছেন। অর্থাদির প্রতি তাহার শ্রদ্ধা ছিল, যেহেতু উহা লক্ষ্মীর প্রতীক, কিন্তু তাই বলিয়া উহাতে কোনো আসক্তি ছিল না। একবার জয়রামবাটি যাইবার পূর্বে মা সেবকের হাতে একখানি 10 টাকার নোট দিয়া দেশের এক দুস্থা মেয়ের জন্য একখানি গায়ের কাপড় কিনিয়া আনিতে বলিলেন। সেবক 2.5 টাকায় উহা কিনিয়া বাকি টাকা মাকে ফেরত দিতে গেলে মা বলিলেন যে তিনি 5 টাকার নোট দিয়াছিলেন, সুতরাং অত টাকা ফেরত লইবেন না। সেবক তখন জানিতে চাহিলেন, প্যাঁটরায় কখানা 10 টাকার নোট এবং কখানা 5 টাকার নোট ছিল মনে আছে তো? শ্রী মা বলিলেন, না। তখন সেবক বলিলেন, তবে বুঝে দেখুন, বেশি কেন দিতে যাব, আর বেশি পাবই বা কোথা? এত করিয়া বলায় তবে মা টাকা ফেরত লইলেন। মায়ের এই অনাসক্তি জন্মগত। তখন ঠাকুর দক্ষিণেশ্বরে আছেন। তাহার তিরোধানের পর মায়ের গ্রাসাচ্ছাদনের জন্য কিছু একটা বন্দোবস্ত থাকা উচিত ভাবিয়া তিনি একবার তাহার জন্য 200 টাকার ব্যবস্থা করাইয়াছিলেন। মা ওই টাকা লইয়া পুটুলি বাঁধিয়া মশলার হাঁড়িতে রাখিয়া দেন। ঠাকুর ইহা জানিতে পারিয়া সাবধান করিয়া দিয়াছিলেন, টাকা এমন করে রাখতে আছে এই কথা জনৈক সেবককে বলিয়া মা মৃদুহাস্যে বলিয়াছিলেন, এখন দেখো তাঁর ইচ্ছায় কত টাকা আসছে আর যাচ্ছে। অর্থের এইরূপ আসা যাওয়াকে শ্রীমা সাক্ষী রূপেই দেখিতেন। প্রথম প্রথম তিনি ভক্তদের প্রদত্ত প্রণামীর টাকা স্পর্শও করিতেন না। গোলাপ মা প্রভৃতি যাহারা যখন থাকিতেন তাহারাই উহার ব্যবস্থা করিতেন। পরে বিধির বিধানে রাধুকে আশ্রয় করিয়া লোককল্যাণার্থে মায়ের মন যখন জাগতিক ভূমিতে নামিয়া আসিল এবং তাহার সংসার বাড়িয়া চলিল, তখন তাহাকেই সব দিক সামলাইতে হইত। এই সময়েও ডাকে টাকা আসিলে প্রথম প্রথম মামারাই উহা রাখিতেন। প্রয়োজনস্থলে মা টিপসহি দিতেন। পরে উপস্থিত কোন সেবক মায়ের নাম লিখিয়া দিতেন। মা টিপসহি দিয়া টাকাগুলি মুঠা করিয়া তুলিয়া রাখিতেন। টাকা বেশি নাড়াচাড়া, গনাগাথা বা বাজানো তিনি পছন্দ করিতেন না। বলিতেন, টাকার আওয়াজ শুনলে গরিব লোকের মনে লোভ জন্মে। টাকা একটা সাধারণ বাক্সে থাকিত এবং উহা হইতে খরচ হইত, কিন্তু কোনো হিসাব রাখা হইত না। তিনি বাক্সের চাবি সেবককে দিয়া টাকা বাহির করিয়া লইয়া যাইতে বলিতেন, অথবা নিজেই বাক্স খুলিয়া বলিতেন, এই রয়েছে, নিয়ে যাও। আবার বাজারের পর উদ্বৃত্ত টাকা হাতে দিলে তিনি না দেখিয়াই তুলিয়া রাখিতেন। অনেক সময় মা হয়তো নিজেই জিনিস কিনিতেন। জয়রামবাটির সতীশ সামুয়ের মা প্রায়ই তরকারি বেচিতে আসিত। শ্রীমা উহা কিনিয়া এক মুঠা পয়সা বাহির করিয়া তাহার সম্মুখে ধরিতেন এবং উহা হইতে তাহার প্রাপ্য লইয়া যাইতে বলিতেন। কখনো কখনো সে বাড়ি গিয়া দেখিত যে ন্যায্য পাওনা অপেক্ষা বেশি আনিয়াছে, তখন আবার ফিরাইয়া দিয়া যাইত। ইহা হইতে কেউ ধরিয়া লইবেন না যে শ্রীমা অপচয় করিতেন বা তাহার কোনরূপ সাংসারিক বুদ্ধি বিবেচনা ছিল না। নিজে সর্ববিষয়ে উদাসীন থাকিলেও অপরকে সৎপথে পরিচালিত করিবার গুরুদায়িত্ব তিনি গ্রহণ করিয়াছিলেন। সুতরাং তাহাকে সকল দিকে যথেষ্ট দৃষ্টি রাখিতে হইত। বিশেষত জয়রামবাটিতে নূতন বাড়ি হওয়ার পর ওই গৃহের কর্ত্রীরূপে তাহাকে আরও বেশি কাজে মন দিতে হইত।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।